অন্য জায়গায় বলছেন আকিমুদ্দিন। কি বলছেন? আকিমুদ্দিন। এখানে বলছেন কুতিবা আলাইকুমুস সিয়াম, অন্য জায়গায় বলছেন কুতিবা আলাইকুমুল কিতাল। একই শব্দ প্রয়োগ করছেন, কুতিবা আলাইকুমুল কিতাল, কুতিবা আলাইকুমুস সিয়াম, আকিমুস সালাত, আকিমুদ্দিন। আকিম শব্দের দ্বারা যদি নামাজ ফরজ হয়, তা আকিম শব্দের দ্বারা দিন প্রতিষ্ঠিত করা ফরজ হবে না কেন? যদি কুতিবা আলাইকুম এই শব্দের দ্বারা রোজা ফরজ হয়, তা কুতিবা আলাইকুমুল কিতাল এই শব্দের দ্বারা অন্যায়ের মোকাবেলা করা, অন্যায়ের বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়া কেন ফরজ হবে না? একই কোরআন, একই আল্লাহ, একই নবীর মাধ্যমে, একই উম্মাতের উপরে, একই বান্দাদের উপরে আল্লাহ পাক যে আয়াত নাযিল করেছেন, যে কোন নামাজ ফরজ, দিন প্রতিষ্ঠা করা ফরজ, রোজা ফরজ, এইভাবে অন্যায়ের মোকাবেলা করাও কি ফরজ? দেখেন, খুব ভালো মতো বুঝেন, সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন দ্বীনের জন্য, ইসলামের জন্য ঘর ত্যাগ করছেন, বাবা ত্যাগ করছেন, মা, স্ত্রী, সন্তান ত্যাগ করছেন, কিন্তু দ্বীন ত্যাগ করেন নাই, ইসলাম ত্যাগ করেন নাই। আর আমরা কি করি? দুনিয়ার জন্য, দুনিয়ার জন্য নামাজ ত্যাগ করি, রোজা ত্যাগ করি, ইসলাম ত্যাগ করি। আর তারা দ্বীনের জন্য, ইসলামের জন্য সব ত্যাগ করছে, দ্বীন ইসলাম ত্যাগ করে নাই। আর আমরা দুনিয়ার জন্য ইসলাম এবং দ্বীনকে ত্যাগ করি, কিন্তু ইসলামের জন্য সামান্য ত্যাগ করি না। কাজে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের পূর্বপুরুষ উত্তরসূরি সাহাবায়ে কেরাম রিদওয়ান আজমাইন এবং নেককাররা যেরকম দ্বীনের জন্য সবকিছু ত্যাগ করছে, আমরাও যেন সেই দ্বীনের জন্য সবকিছু ত্যাগ করতে পারি। আল্লাহ পাক আমাকে এবং আমাদের সবাইকে সেই ত্যাগী হওয়ার তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আমির মুজাহিদিন শাহ হুজুর দামাত বারকাতুহুম এখন বয়ান করবেন। তার আগে এলাকার কিছু লোক ইসলামী আন্দোলনে ইনশাআল্লাহ দ্বীনের জন্য, দ্বীনের খাতিরে, দ্বীনের উদ্দেশ্যে তারা ইসলামী আন্দোলনে যোগদান করবেন। আল্লাহ পাক তাদেরকে সবাইকে কবুল করে নেন।
বাংলাদেশে যোগদান করবে স্বর্ণের হাত পাখা দিয়ে ইনশাআল্লাহ। সকলে বলি আলহামদুলিল্লাহ। এরকম ব্যতিক্রম কিছু করা দরকার, কি ঠিক না? তো সেক্ষেত্রে ইনশাআল্লাহ আমাদের সৌভাগ্য মকরম প্রতাপ ওয়ার্ডের মকরম প্রতাপ গ্রামের মানে সম্মানিত ব্যক্তি মোহাম্মদ জুয়েল খান, তিনি এবং তার বাড়ির এবং তার আশেপাশে আমাদের মকরম এলাকার অনেক সম্মানিত ব্যক্তিবর্গ, তারা ইসলামী আন্দোলন বাংলাদেশে যোগদান করবেন স্বর্ণের হাত পাখা দিয়ে। অতএব আমরা সকলে সবাই আমরা মঞ্চের সামনে আসি, সকলে আমরা অতি দ্রুত মঞ্চের সামনে এসে উপস্থিত হই। স্বর্ণের হাত পাখার মাধ্যমে আজকে ইসলামী আন্দোলন বাংলাদেশ আমিরের হাতে এবং নায়েব আমিরের হাতে যোগদান করবেন। সকলে আমরা মঞ্চের সামনে এসে হাজির হই ইনশাআল্লাহ।
অতি দ্রুত। হ্যাঁ, বিভিন্ন সংগঠন আওয়ামী লীগ এবং বিএনপি থেকে বহুত ভাইয়েরা আজকে ইসলামী আন্দোলনে যোগদান করবে স্বর্ণের হাত পাখা দিয়ে।
ঠিক আছে না, আলহামদুলিল্লাহ, শুকরিয়া, আলহামদুলিল্লাহ। সবাই দেখো, সবাই আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।